দর্শক, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ গত রাতে একটা ভয়াবহ খবর দিয়েছে। খবরটা যদি সত্যি হয় তাহলে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। সেই খবরটা সরকারের জন্য খুবই বিব্রতকর একটা খবর এবং জুলাই আন্দোলনে যারা শরিক হয়েছেন তাদের জন্যও খুবই বিব্রতকর একটা খবর। এবং সেই খবরটা বাংলাদেশের সরকারকে কেন্দ্র করে তা নর্থ ইস্ট নিউজ দাবি করছে যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা কাতারে গিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে, কাতার, ভারত, আমেরিকা, বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে একটা অতি গোপনীয় মিটিং করেছেন, যেখানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার ইস্যু নিয়ে আলোচনা হয়েছে এবং খলিলুর রহমানের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে। এরকম মিটিং কি সত্যিই হয়েছে? চলুন নর্থ ইস্ট নিউজ কি বলছে, কি দাবি করছে, তাদের এই দাবির ভিত্তিটা কতটা জোরালো সেটা একটু খুঁজে দেখি এই ভিডিওতে। দর্শক, বলছিলাম কাতারে কাতারের রাজধানীতে একটা গোপন বৈঠকের কথা বলছে নর্থ ইস্ট নিউজ, যেখানে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, ভারতের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, কাতারের একজন সাবেক কর্মকর্তা সরকারের এবং আমেরিকার প্রতিনিধি, এই চার পক্ষ মিলে একটা গোপন বৈঠক হয়েছে বলে তারা দাবি করছে। তাদের তাদের শিরোনামটা এরকম, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলছে, Qatar ex intelligence chief Khulaifi negotiate in Doha on Awami League's electoral future. তারা যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নির্বাচনী ভবিষ্যৎ নিয়ে দোহায় আলোচনা করেছেন কাতারের সাবেক গোয়েন্দা প্রধান খুলাফি। পঁচিশ নভেম্বর দোহায় ভারতের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন মোবারক আল খুলাইফির মধ্যস্থতায় এক দীর্ঘ বৈঠকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মধ্যে এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক একজন প্রতিনিধির সঙ্গে জটিল বিষয়গুলো সমাধানের লক্ষ্যে বৈঠক হয়। এবং খলিলুর রহমান গতকালকে সকালে দেশে ফিরে এসেছেন সেই বৈঠক করে, এমনটাও এই নর্থ ইস্ট নিউজ দাবি করছে। তারা বলছে, দু হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত কাতারের রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থার প্রধান আবদুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইফি একজন শীর্ষ ভারতীয় কর্মকর্তা এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে বিস্তৃত আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। যদিও পঁচিশ নভেম্বর দোহায় তিন কর্মকর্তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। নর্থ ইস্ট নিউজ এই ব্যাপারে জানতে পেরেছে। কলম্বো সিকিউরিটি কনক্লেভের ফাঁকে নয়াদিল্লিতে তার ভারতের প্রতিপক্ষ ভারতীয় প্রতিপক্ষ অজিত দোভালের সাথে দেখা করার ছয় দিন পর পঁচিশ নভেম্বর ভোরে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে Q R six three nine এই ফ্লাইটে ভ্রমণ করেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সূত্রগুলো বলছে, যে ভারতীয় কর্মকর্তা কাতারের রাজধানীতেও উড়ে গিয়েছিলেন, যেখানে তিনি এবং রহমান একই দিনে একটি অজ্ঞাত স্থানে একাধিক সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা এবং আলোচনার জন্য মিলিত হন। আলোচিত বিষয়গুলোর মধ্যে ছিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভাগ্য, দেশে নির্বাচন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, এই ব্যাপারগুলো নিয়ে নাকি আলোচনা হয়েছে। বাংলাদেশের কক্সবাজার থেকে মিয়ানমারের বুথিডং এবং মংডুতে রোহিঙ্গা শরণার্থীদের তাদের বাড়িতে প্রত্যাবর্ষণ প্রত্যাবাসন সম্পর্কিত রাখাইন প্রশ্ন এবং অন্যান্য আঞ্চলিক নিরাপত্তা বিষয়গুলিও এখানে আলোচিত হয়। বৈঠকে দোহা ভিত্তিক দুই থেকে তিনজন আমেরিকান কর্মকর্তাও ছিলেন, যারা রহমানকে দিক নির্দেশনা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দু হাজার পঁচিশ সালের এপ্রিলের শুরুতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিযুক্ত হওয়ার পর পর থেকে তিনি এর আগে তিনবার তাদের সঙ্গে দেখা করেছেন। ভারতীয় কর্মকর্তা পঁচিশ নভেম্বরের শেষের দিকে অথবা ছাব্বিশ নভেম্বরের প্রথম দিকে দিল্লিতে ফিরে আসলেও রহমান মার্কিন কর্মকর্তাদের সাথে আলোচনা চালিয়ে যাওয়ার জন্য সেখানেই থেকে যান, যারা পরে দোহা সফরের দ্বিতীয় দিনের শেষে নৈশভোজেও যোগ দেন। এই পত্রিকা নিশ্চিত করছে যে পঁচিশ ছাব্বিশ নভেম্বর ছাব্বিশ নভেম্বরের শুরুতে ভারতীয় কর্মকর্তা ফিরে গেলেও খলিলুর রহমান থেকে যান এবং তিনি আঠাশ তারিখে কাতার থেকে বাংলাদেশে ফিরে আসেন। দোহা বৈঠকের কেন্দ্রবিন্দু ছিল নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগের অংশগ্রহণ। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠান এমন একটি বার্তা ছিল যা ভুটানের ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবেকেও বাইশ নভেম্বর বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে তাদের বৈঠকে ভাগ করে নিয়েছিলেন। অর্থাৎ ভুটানের প্রধানমন্ত্রী যে বাংলাদেশ সফর করেছেন, সেখানেও তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছেন, সেই দাবি করছে নর্থ ইস্ট নিউজ। ভারতীয় কর্মকর্তা খলিলুর রহমান এবং খুলাইফির মধ্যে, অর্থাৎ তিনজনের মধ্যে বৈঠকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়টি ছাড়াও যার উপর ভারত জোর দিয়ে আসছে রোহিঙ্গা প্রত্যাবর্ষণ এবং শরণার্থীদের প্রত্যাবর্তনের সম্ভাব্য প্রক্রিয়াগুলোও সেখানে আলোচিত হয়েছে। অর্থাৎ নর্থ ইস্ট নিউজ দাবি করছে যে কাতারের ইন্টেলিজেন্স প্রধান, সাবেক ইন্টেলিজেন্স প্রধান, ভারতীয় একজন ইন্টেলিজেন্স কর্মকর্তা, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং কাতারে নিযুক্ত মার্কিন দুইজন কর্মকর্তা এই বৈঠক করেছেন। তারা একটা গোপন জায়গায় বৈঠক করেছেন এবং পরদিন একসঙ্গে নৈশভোজে মিলিতও হয়েছেন এবং সেখানে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের জন্য আলোচনা হয়েছে। তাহলে কি আমাদের নিরাপত্তা উপদেষ্টা বিভিন্ন জায়গায় বর্তমানে যে সফরগুলো করছেন, সেই সফরগুলো এই কারণে, মানে নর্থ ইস্ট নিউজের এই ভিত্তিটাকে, কথাটাকে যদি আমি ভিত্তি হিসেবে ধরি, তাহলে ব্যাপারটাকে এরকম যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা বিভিন্ন জায়গায় যে সফরগুলো করছেন, মিটিংগুলো করছেন, সেখানে মূলত বিভিন্ন পক্ষকে বোঝানোর চেষ্টা করছেন যে আওয়ামী লীগকে ছাড়াই ইনক্লুসিভ নির্বাচন সম্ভব, এবং সেটা বোঝাতে গিয়ে তিনি পাল্টা মানে বোঝানোর মানে পাল্টা বুঝতে বাধ্য হচ্ছেন কিংবা তাকে পাল্টা বোঝানো হচ্ছে যে কোনো রাজনৈতিক বড় রাজনৈতিক দলকে ছাড়া কখনো ইনক্লুসিভ নির্বাচন হয় না। সো তোমরা যারা অপরাধী মনে করছো কিংবা যাদের অপরাধের প্রমাণ রয়েছে তাদের বিচার করো, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে পারবা না, তাদেরকে নিয়েই নির্বাচন করতে হবে, নতুবা ইনক্লুসিভ নির্বাচন হবে না। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী আবু হেনা রাজ্জাকি, তিনি একেবারে পরিচিত কট্টর আওয়ামী বিরোধী মানুষ হিসেবে, তিনিও দুদিন আগে একটা টক শোতে বলেছেন যে আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা যে দলগুলোকে বাদ দিয়ে নির্বাচন করতে চাচ্ছেন সেই দলগুলোকে বাদ দেওয়া মানে হচ্ছে চল্লিশ পার্সেন্ট মানুষকে এমনিই বাদ দেয়া, থাকে ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্টের মধ্যে এখন যে দলগুলো নির্বাচন করছে তাদের সবাই মিলে হয়তো সমর্থন আছে চল্লিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট হচ্ছে ভাসমান ভোটার। তো আপনি চল্লিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করার জন্য যে নির্বাচন করতে চাইছেন সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ হবে, সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না, সারা বিশ্ব এই নির্বাচনটাকে নিয়ে প্রশ্ন করবে এবং তাতে করে এই সরকারের কোনো ক্ষতি হবে না। ক্ষতিটা যেটা হবে সেটা হচ্ছে যে পরবর্তী, তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের আন্তর্জাতিক সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হিমশিম খেতে হবে এবং সেই দুর্যোগের মধ্যে আগামীতে নির্বাচিত হয়ে কোনো দল পড়তে চায় কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা গতকালকে নুরুল হক নূরের কথা শুনেছি, তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নির্দোষী তাদেরকে রাজনীতি করার অধিকার দিতে হবে, অর্থাৎ তিনিও বলছেন যে অপরাধী না, অপরাধের বাইরে রয়েছেন তাদেরকে রাজনীতি করার কথা বলতে হবে। বিএনপি হ্যাঁ না এরকম দোদুল্যমান অবস্থায় থাকলেও প্রথম থেকে বিএনপির অবস্থান ছিল যে কোনো রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে তারা না। আদালতে যদি প্রমাণিত হয় যে দল হিসেবে এই দলটা অপরাধী সেটা পরের ব্যাপার, কিন্তু নির্বাহী আদেশে কোনো দলের রাজনীতি থামিয়ে রাখা এটা গণতান্ত্রিক প্র্যাকটিস না। এখন তাহলে সরকার কোন পথে যাবে? এই দোহায় নর্থ ইস্ট নিউজ যে দাবি করছে যে কাতারের রাজধানী দোহাতে এরকম একটা আলোচনা হয়েছে, চারটি পক্ষের একটা সম্মিলিত মিটিং হয়েছে, সেটা যদি সত্য হয় তাহলে সেখান থেকে আমাদের নিরাপত্তা উপদেষ্টা কি বার্তা আনছেন? ভারতে গিয়েছিলেন, ভারত থেকেই বা কি বার্তা এনেছেন, পরবর্তী কর্মসূচি বা কোন দিকে যাবে, আপনার কি মনে হয় দর্শক? জানিয়ে লিখতে পারেন আমাদের।